AIUDF-এর দিসপুর চলো কর্মসূচি। AIUDF কার্যালয়ের সামনে পুলিশ এবং আধা সামরিক বাহিনী মোতায়েন। জমির পাট্টা, সংখ্যালঘুদের ওপর আক্রমণ, স্মার্ট মিটার ইত্যাদি আরো অন্যান্য বিষয় নিয়ে প্রতিবাদ। সরকারকে স্মারকলিপি দেওয়া হবে এই সব বিষয় নিয়ে। তবে প্রতিবাদকারীদের মিছিল কোনোভাবে দিসপুর পৌঁছতে দেয়নি প্রশাসন। AIUDF-এর দিসপুর চলো কর্মসূচি। AIUDF কার্যালয়ের সামনে পুলিশ এবং আধা সামরিক বাহিনী মোতায়েন, যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন। জমির পাট্টা, সংখ্যালঘুদের ওপর আক্রমণ, স্মার্ট মিটার ইত্যাদি আরো অন্যান্য বিষয় নিয়ে প্রতিবাদ জানানো হয় এবং AIUDF এর এই দিসপুর চলো কর্মসূচিতে এইভাবেই কিন্তু ধুন্ধুমার পরিস্থিতির সৃষ্টি হয়। সরকারকে স্মারকলিপি দেওয়া হবে এই সব বিষয় নিয়ে, তবে প্রতিবাদকারীদের মিছিল কোনোভাবে দিসপুর পৌঁছতে দেয়নি প্রশাসন।